আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলে আসলাম আজকে আপনাদের মাঝে একটা ম্যাজিক দেখানোর জন্য। কতটুকু সত্যতা সচক্ষে দেখবেন, এই পরীক্ষাটা করে দেখাবো, নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কি পরীক্ষার কথা বলতেছি। তো সবাই মনোযোগ সহকারে দেখেন। এই চিপসের প্যাকেটটা এখন কাটলাম, কাটার পরে এখান থেকে একটা চিপস নিব, একটা কি দুইটা নিয়ে এটাকে পরীক্ষা করব যেটা কি প্লাস্টিক দিয়ে বানানো চিপস নাকি অরিজিনাল আলু দিয়ে বানানো চিপস। তো চলুন দেরি না করে শুরু করি। তার জন্য একটা ম্যাচ লাইটও নিলাম। আপনারা সচক্ষে দেখেন, দেখে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি প্লাস্টিক চিপস নাকি আলু চিপস। কাছানো মোবাইলটা, এই যে দেখেন, এটা কি মনে হয়, এটা কি প্লাস্টিক চিপস? অবশ্যই না। তাহলে আমরা যেটা দেখে থাকি সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় বলে যেটা আলু চিপস নয় প্লাস্টিক চিপস, জানি না কতটুকু সত্য, সচক্ষেই তো আপনারা দেখলেন, তাহলে আপনারা বুঝে নেন কথাটা কতটুকু সত্য। আমি তো আপনাদেরকে দেখালাম, সবাই নিচক্ষে দেখলেন। অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি আলু চিপস নাকি পলিব্যাগ দিয়ে বানানো প্লাস্টিক চিপস। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।